আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, রবিউল আউয়াল মাস চলছে, তো এই রবিউল আউয়াল মাসে আপনারা কটি রোজা রাখবেন, সেই রোজার নিয়ত আপনারা কিভাবে করবেন, ক রাকাত নামাজ পড়বেন, কি কি সূরা দিয়ে আপনারা সেই নামাজ পড়বেন, সুপ্রিয় দর্শক সমস্ত জিনিসটি আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর শেখানোর চেষ্টা করব। ওই জন্যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং একটি এমন দরুদ আমি আপনাদেরকে শিখিয়ে দেব, সেই দরুদটা যদি আপনারা পাঠ করতে পারেন, সেই দরুদটা যদি আপনারা পড়তে পারেন, সুপ্রিয় দর্শক আপনারা স্বপ্ন জেগে আপনারা স্বপ্নের মধ্যে আল্লাহ রসুল আল্লাহর হাবিবকে দেখতে পাবেন। ওই জন্যে আমরা সকলেই সেই দরুদটা শিখে নিয়ে আমলটি করার চেষ্টা করি সুপ্রিয় দর্শক। আর বারোই রবিউল আউয়াল আমাদের সামনেই চলে এসেছে, তো সেই বারোই রবিউল আউয়াল ইংরাজির তারিখ অনুযায়ী কোন তারিখে পড়েছে, সুপ্রিয় দর্শক কী বারে পড়েছে, সকল বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আমরা সকলেই জানি রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস কিন্তু চলছে। কারণ সকলেই জানি যে দোজাহানের বাদশাহ বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসেই কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। আবার এই রবিউল আউয়াল মাসেই কিন্তু আমাদের কাছ থেকে চির বিদায় নিয়ে চলে গিয়েছিলেন। তাহলে এই মাসটা কতটা বরকতময় মাস, কারণ এই মাসে দোজাহানের বাদশাহ প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে জন্মগ্রহণ করেন। ওই কারণে আমরা এই মাসকে বেশি বেশি আমল করে কাজে লাগানোর চেষ্টা করি, রোজা রেখে আল্লাহকে সন্তুষ্ট করার, রসুলকে সন্তুষ্ট করার চেষ্টা করি সুপ্রিয় দর্শক। তো সেই রোজা আমরা কি বারে রাখবো, ইংরাজির কত তারিখ অনুযায়ী রাখবো, আরবির কত তারিখ অনুযায়ী রাখবো, সমস্ত বিষয়টি আপনাদেরকে শেখাবো, জানাবো। ওই জন্যে ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখুন সুপ্রিয় দর্শক। তো সর্বপ্রথম আমরা জানবো যে এই মাসে আপনারা কটি রোজা রাখবেন, কটি সিয়াম পালন করবেন, রোজা রাখবেন। সুপ্রিয় দর্শক, আল্লাহ রসুল আল্লাহর হাবিব প্রত্যেক সোমবার দিন রোজা রাখতেন। সাহাবীরা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন, এ আল্লাহ রসুল, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? আপনাকে তো কোনোদিন সোমবারে কিছু খেতে দেখিনি, আপনি কেন সোমবার দিন রোজা রাখেন? তখন আল্লাহর হাবিব আল্লাহর রসুল সাহাবীদেরকে বলেছিলেন, এ আমার সাহাবীরা, আমি সোমবার দিন এই কারণেই রোজা রাখি যে সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছিলাম, আমি এই দুনিয়ার মধ্যে আমাকে পাঠানো হয়েছিল এই সোমবার দিন, ওই জন্য আমি সোমবার দিন রোজা রাখি। তো সুপ্রিয় দর্শক, তাহলে এই থেকে জানা যায় সোমবার দিন আল্লাহর রসুলও রোজা রাখতেন। তো আমরাও সেই আল্লাহর রসুলের এই জন্ম দিবসে, জন্ম দিবসের এই মাসকে আমরা জেনে এই মাসে প্রত্যেক সোমবার দিন যেগুলো আমরা পাবো, যেই সোমবারগুলো, সেই সোমবারে রোজা রাখবো এবং সেই রোজার কিভাবে নিয়ত আমরা করব, কখন সেহরি খাবেন, কখন ইফতার করবেন, সম্পূর্ণ বিষয়টি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো আমরা প্রত্যেক সোমবার দিন রোজা রাখার চেষ্টা করি, আর তার সাথে সাথে আল্লাহ রসুল প্রত্যেক আরবি মাসের বারো তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ আইয়ামে বীজের রোজা রাখতেন। তো আমরাও এই রবিউল আউয়াল মাসে কমসে কম এই রবিউল আউয়াল মাসে আইয়ামের বীজের তিনটি রোজা রাখার চেষ্টা করি, অর্থাৎ তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ। তো ইংরাজির তারিখ অনুযায়ী সেই তিনটি তারিখ কোন কোন তারিখ পড়েছে, কি বার পড়েছে সুপ্রিয় দর্শক, তো ইংরাজির তারিখ অনুযায়ী তেরো তারিখ হচ্ছে শনিবার, তেরো তারিখ শনিবার অর্থাৎ ছয়ই সেপ্টেম্বর, আর চোদ্দো তারিখ সাতই সেপ্টেম্বর অর্থাৎ রবিবার, আর পনেরো তারিখ আটই সেপ্টেম্বর অর্থাৎ সোমবার। তো আমরা এই তিনটি দিন রোজা রাখারও চেষ্টা করব। তো এই রোজার নিয়ত আমরা কিভাবে করব? সুপ্রিয় দর্শক, আপনারা নিয়ত করবেন যে আমরা আইয়ামে বীজের নফল রোজা রাখার নিয়ত করলাম। কিভাবে নিয়ত করবেন? যে আমরা আইয়ামে বীজের নফল রোজা রাখার নিয়ত করলাম। সুপ্রিয় দর্শক, এইভাবে আপনারা নিয়ত করবেন। আর সেহেরি কখন করবেন? যখন ফজরের ওয়াক্তের সময় হবে তার আগে আগে কিন্তু আপনাদেরকে সেহেরি করে নিতে হবে। এবং যখন আমরা আমাদের মহল্লার মসজিদে, আপনাদের মহল্লার মসজিদে যখন মাগরিবের আজান হবে সেই সময় আপনারা ইফতার করবেন। সুপ্রিয় দর্শক, সেই সময় ইফতার করবেন। সুপ্রিয় দর্শক, যে দরুদের কথা আপনাদেরকে বলেছিলাম, এই দরুদটা যদি আপনারা আমল করতে পারেন, দরুদটা যদি আপনারা পাঠ করতে পারেন, অনেক বেশি ফায়দা পাবেন, আপনাদের রুজি রোজগারে বরকত হবে, আপনার গুনাহ মাফ হবে। সুপ্রিয় দর্শক, আরও আপনাদের সমস্ত রকমের পেরেশানি হল হয়ে যাবে, পেরেশানি সলভ হয়ে যাবে সুপ্রিয় দর্শক। এবং আপনারা যদি এই দরুদটি পাঠ করতে পারেন, আল্লাহ রসুলকে আপনারা স্বপ্ন যোগে দেখতে পাবেন। তো দরুদটা কি? দরুদটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট্ট একটা দরুদ। কি দরুদ? আবার বলছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সো তো এই দরুদটা আমরা এই রবিউল আউয়াল মাসের প্রত্যেক দিন কমসে কম একশতবার করে পাঠ করার চেষ্টা করি ইনশাআল্লাহ। কারণ দরুদটি ছোট হতে পারে, কিন্তু এই দরুদটা খুবই গুরুত্বপূর্ণ একটা দরুদ, খুবই কার্যকরী একটি দরুদ। তো আমরা সকলেই চেষ্টা করব এই দরুদটা বেশি বেশি করে পড়া। আপনারা যখন খুশি পড়তে পারেন, আমার মা বোনেরা যখন খুশি এই দরুদটা পড়তে পারেন, আপনাদের অজু থাকা শর্ত নাই। আপনারা ঘরের কাজ করতে করতে, চলাফেরা করতে করতে যখন খুশি আপনারা এই দরুদটা পাঠ করতে পারেন, এই দরুদের আমলটি করতে পারেন। তো ওই জন্যে সকলের কাছে আবেদন যে এই দরুদটা আমরা বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আর এই মাসে আপনারা কত রাকাত নামাজ আদায় করবেন, কি সূরা দিয়ে নামাজ আদায় করবেন, আর সেই নামাজের নিয়ত আপনারা কি করবেন। সুপ্রিয় দর্শক, এই মাসের খাস করে কোনো রকমের নামাজ হাদিস থেকে প্রমাণ নেই, কিন্তু আপনারা এই মাসে বেশি বেশি করে নফল তাহাজ্জুদের নামাজ পাঠ করতে পারেন। যখন সমস্ত মানুষ সকলেই ঘুমিয়ে যাবে এবং অন্ধকার হয়ে যাবে, অর্থাৎ বারোটার পর আপনারা এই নামাজ আদায় করবেন, এই নামাজ পাঠ করবেন। তো এই নামাজের নিয়ত আপনারা করবেন যে আমি দুই রেখাত নফল তাহাজ্জুদের নামাজ পড়ছি আল্লাহ তোমাকে সন্তুষ্টি করার জন্য। এইভাবে আপনারা নিয়ত করবেন। যে কোনো কোরআনের সূরা দিয়ে আপনারা এই নামাজ পড়তে পারেন। তো দুই রেখা দুই রেখা দুই রেখা করে যত খুশি আপনারা পড়তে পারেন এবং নামাজের শেষে আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের অশ্রু ঝরিয়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে চাইতে পারেন, গুনার ক্ষমার জন্য আল্লাহর কাছে ফরমান জানতে পারেন। সুপ্রিয় দর্শক, যদি আপনারা এইগুলি করতে পারেন, আপনাদের এই মাসটা হবে গুনাহ মাফ করার মাস, আপনাদের এই মাসটা হবে আল্লাহ রসুলকে স্বপ্নে যোগে দেখার মাস, আপনাদের এই মাসটা হবে বরকতময় মাস, অর্থাৎ আপনাদের ঘরে বরকত চলে আসবে। ওই জন্যে আমরা সকলেই এই মাসটাকে কাজে লাগানোর চেষ্টা করি। আশা করি আপনারা সমস্ত বিষয়টি বুঝতে পেরেছেন। আর বারোই রবিউল হচ্ছে পাঁচই সেপ্টেম্বর, অর্থাৎ শুক্রবার। পাঁচই সেপ্টেম্বর শুক্রবার হচ্ছে বারোই রবিউল আউয়াল। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সমস্ত বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগে ভাই অন্য মানুষের কাছে একটু শেয়ার করে দিই, যাতে অন্য মানুষেরাও এই ভিডিওটির মাধ্যমে গুরুত্বপূর্ণ বিষয়গুলি শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।